আচ্ছা, এখন এগুলোরে আপনি খাওয়াচ্ছেন কি হুজুর?
এগুলোর আপনার প্রথম অবস্থায় যে মুড়ি খাওয়াইছি, মানে যেগুলো ওই যে মানে মুড়ি দিতেছি এখনো।
এখনো মুড়ি খাওয়াইতেছেন, মানে ভিজা মুড়ি
হ্যাঁ, মুড়ি দিতেছি, আবার কিছু ফিডও দেই, মানে স্টার্টার জিরো ফিড যেটা আছে।
গুঁড়াটা আর কি হালকা। ওটা তো আক্রমণাত্মক হয়ে গেছে দেখা যায়। হ্যাঁ,
দেখেন এই বাচ্চা মানে নড়তেছে, শব্দ করতেছে, মানে ফুটতেছে ফুটতেছে।
নরে ডিমটা কিন্তু একটু উষ্ণ, মানে গরম, আর ভিতরে কিন্তু ডাকতাছে, আমি শুনতেই পাচ্ছি টিকিস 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 করে, মানে হার্টবিটের মতো।
এগুলো কালকের মধ্যে বের হয়ে যাবে ইনশাআল্লাহ।
যে চীনা হাঁসের মানে কুচে বসছে, চীনা হাঁস বাসাটা রয়েছে। এবার এখন তো বর্ষায় হঠাৎ করে বৃষ্টি এসে পড়ছে, চীনা হাঁসের বাসাটা ভিজাই দিছে ডিম সহ। এখন এই মতো অবস্থায় অনেকে ঘাবড়ে যাচ্ছে যে এটার কি করা যায়, এখন কি ডিম ফুটবে না ফুটবে না এটা। দর্শক বন্ধুরা, ভবনকুড়া ইউনিয়নের বাঘাইতলা গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর দর্শক, এই যে বাঘাইতলা গ্রামটা আর এই ভবনকুড়া ইউনিয়ন, এটা কিন্তু হালুয়াঘাট থানা এবং ময়মনসিংহ জেলায় অবস্থিত। আর আপনারা জানেন, কেননা আমি এই জায়গাটাকে মানে আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি, এখানে আমাদের দিন ইসলাম হুজুরের বাসা এবং তার চীনা হাঁসের একটা সমৃদ্ধ খামার। তো আজকে দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাবো আমাদের হুজুরের যে খামার, তার বর্তমান আপডেট। আর বন্ধুরা, আজকের যে আমাদের চীনা হাঁসের পর্বটা, এই পর্বে কিন্তু আপনারা যে রিকোয়েস্টগুলো আমাদের কাছে করেছেন, মানে যে বিষয়গুলো সম্পর্কে আপনারা কমেন্টসে জানতে চেয়েছেন, সেই বিষয়গুলো নিয়েই আমরা আলাপ করব। আর তার সাথে আপনাদেরকে দেখাবো বর্তমানে হুজুরের যে চীনা হাঁসের খামারটা আছে সেখানে তার বাচ্চা আছে কিনা। অনেক দর্শক বন্ধু আপনারা কমেন্টস করে আমাদেরকে বলেন যে ভাই চীনা হাঁসের বাচ্চা কোথায় পাওয়া যাবে এবং সাদা বাচ্চা, কালো বাচ্চা প্রভৃতি, মানে সবকিছুর সমাধান আমরা দেওয়ার চেষ্টা করব আজকে। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের আমাদের যে মূল পর্ব, সেই মূল পর্ব চলে যাই। আমার জন্য কিন্তু ওখানে আবার আমাদের হুজুর অপেক্ষা করছে।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইজান?
কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো। ভালো আছেন?
জি আমি তো ভালো আছি ভাইয়া। পরে হাঁসকে খাবার দিলেন?
জি
আচ্ছা আচ্ছা হুজুর, আজকে কিন্তু আপনার কাছে আমরা অনেকগুলো প্রশ্ন নিয়ে এসেছি, বুঝছেন?
জি জি
প্রশ্নগুলো আমাদের নয়, প্রশ্নগুলো আমাদের দর্শকদের। দর্শকরা মানে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেছে চীনা হাঁস সংক্রান্ত, তার উত্তরটা আমরা আজকে আপনার কাছ থেকে জানবো।
জি ইনশাআল্লাহ, অভিজ্ঞতা অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর আরেকটা বিষয় আগে একটুখানি দর্শক কয়েকটা বিষয় একটুখানি বলে নিই, আপনারা কিন্তু বিরক্ত হবেন না, কারণ এটা আমার মানে ব্যক্তিগত অনুভূতিটা আমি ঠিক কন্ট্রোল করতে পারতাছি না। মানে বর্তমানে কিন্তু হুজুরের চীনা হাঁসের অনেক বাচ্চা আছে, সেই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। এখন বর্তমানে কতগুলো বাচ্চা আছে একটু যদি বলতেন?
জি ইনশাআল্লাহ। বাচ্চা আছে প্রায় 100-র মতো বাচ্চা আছে।
100-র মতো। এবং আমি যেটা আর কি লক্ষ্য করলাম যে সেই বাচ্চাগুলোর ভেতরে অনেক সাদা রঙের বাচ্চা আছে।
হ্যাঁ, সাদা বাচ্চা আছে।
কত পার্সেন্ট সাদা?
সাদা বাচ্চা আছে প্রায় 30-35টার মতো আছে।
30 থেকে 35টার মতো। আচ্ছা আচ্ছা, এটা দর্শক আপনাদের জন্য অনেক সুখবর। আপনারা কিন্তু অনেকেই সাদা হাঁসের বাচ্চা পছন্দ করেন এবং তারা আপনারা খোঁজেন। তো আজকে কিন্তু আপনাদেরকে সাদা এবং কালো সব ধরনের বাচ্চার সন্ধানই দেব। আর আরেকটুখানি দর্শক বন্ধুরা, হুজুরের কাছে আরেক কয়েকটা কথা একটু শুনে নিয়ে তারপরে আমি মূল পর্বে যাচ্ছি। এখন আপনি রানিং হাঁস মোটামুটি কতগুলো আছে?
রানিং হাঁস আছে 18টার মতো।
18টার মতো। আচ্ছা আচ্ছা, 18টার মতো। দর্শক আমাদের বর্তমানে হুজুরের রানিং হাঁস রয়েছে কিন্তু, তো এর কালো হাঁসও তো আছে, বেশ কিছু কালো হাঁসও আছে।
হ্যাঁ, কালো হাঁস আছে। কালো হাঁস এখানে মানে আমার তো আবার হাঁস দুই জায়গায়, মানে বাসায় কয়েকটা হাঁস আছে।
আচ্ছা, ভেতরে আছে, আর এখানে যেগুলো আছে,
না, আমি ওই যে হালুয়াঘাট যেখানে নামাজ পড়াই ওখানে মানে এখানে আসি।
ও আচ্ছা, মানে আপনার হালুয়াঘাটের বাসায় আর কি হাঁস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুজুর, আজকের আমাদের পর্বের কিন্তু প্রথম প্রশ্ন, এটা কিন্তু খুব সিরিয়াস, মানে দর্শকরা কিন্তু মানে এইসব বিষয়গুলো নিয়ে না খুব চিন্তিত থাকে, বুঝতে পারছেন?
জি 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 অবশ্যই।
তো তার আগে আমরা একটুখানি জেনে নিই এগুলো কি গাছ?
এগুলো হলো পাট, পাট বলে আর কি, এগুলো দিয়ে পাট হবে আর কি।
পাট হবে, মানে এগুলো দিয়ে কি আপনার ওই পাট
জি, বট নাইল্লা বলে আমাদের আমাদের অঞ্চলের ভাষায় বট নাইল্লা।
বটনাইল্লা? আচ্ছা আচ্ছা, মানে এটা খাওয়া যাবে না পাতা, তাই তো?
না, পাতা খাওয়া যাবে না, এটা শুধু পাট হবে। আর ওই যে শুলা,
ও মানে আপনার বুঝতে পারছি, পাট কাঠি হবে আর পাট হবে।
হ্যাঁ পাট কাঠি,
আর এটারে দেখা যাচ্ছে মানে অনেকটা ঢেঁড়স গাছের মতো, আর একটা চুক্কা ফল হতো এক রকমের, ওই টাইপের গাছ আর চুক্কা গাছের মতো।
হ্যাঁ শুক্কা গাছের মতো।
আচ্ছা যাই হোক, তো এখন তো আপনার বৃষ্টির সিজন চলছে।
জি
এই বৃষ্টির সিজনে অনেকে কি করে, মানে সচরাচর আমাদের ঘটে না কিন্তু রেয়ার পার্সনের এরকম ঘটে যে চীনা হাঁসের মানে কুচে বসছে, চীনা হাঁস বাসাটা রয়েছে, এবার এখন তো বর্ষায় হঠাৎ করে বৃষ্টি এসে পড়ছে, চীনা হাঁসের বাসাটা ভিজাই দিছে ডিম সহ।
এখন এই মতো অবস্থায় অনেকে ঘাবড়ে যাচ্ছে যে এটার কি করা যায়, এখন কি ডিম ফুটবে না ফুটবে না, এটা নিয়ে মানে একটা চিন্তা হয়। আমার অনেকগুলো ডিম শখের, বুঝছেন তো, হাঁস মানে
জি, যারা আসলে মূলত চীনা হাঁস পালে শখ করেই পালে, একটা ডিম নষ্ট হয়ে গেলে ওটা অনেক মনে কষ্ট লাগে।
মানে এটা আমার যে হাঁসটা চুরি হয়ে গেছে, আমি যে কি পরিমাণে কষ্ট, এখনো যে আমি ওটা নিয়ে স্বপ্ন দেখি, এটা আপনারা তো বলে বোঝাতে পারবো না।
জি
এটা খুবই শখের জিনিস,
জি অবশ্যই। চীনা হাঁস আসলে অনেক শখের জিনিস, শখের জিনিস, যারা পালে শখ করেই পালে।
শখের জিনিস না তো। এখন ডিম নষ্ট হওয়ার ভয়টা এটা আমার ভিতরেও কাজ করবে, তাদের ভিতরেও কাজ করবে। এখন
এখন ডিম যদি ভিজা যায়, মানে ডিম ফুটবে, এটার মূল মানে আগে থেকে এটার মানে একটা ইয়া করা পজিশন ওইভাবে দেওয়া যেন ডিমগুলা না ভিজে, বাসাটা যেন না ভিজে, শুকনা জায়গায় দেওয়া ভালো, মানে সুন্দর জায়গায় দিলে তো এটা তো আর ভিজবে না।
ফুটবে,
আর যদি কোনো রকম ভিজাই যায় তাহলে যত তাড়াতাড়ি সম্ভব ওই ডিমগুলা মানে শুকনা ন্যাকড়া দিয়ে ওই সুন্দর করে মুছা, ওই দেখা গেছে ওই যে এটার মধ্যে আর কি দিছে ভিজে গেছে, ওইটা পাল্টায় দিবে বা শুকায় দিবে।
মানে ওই ডিমগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব শুকনো তেনা টেনা ন্যাকড়া দিয়ে মুছে ফেলতে হবে।
হ্যাঁ। হুম।
আর বাসাটা যেহেতু বাঁধে, ওটা যেহেতু ভেজা থাকলে ওটা সহজে শুকাবে না, ফলে বাসাটাকে ধরে চেঞ্জ করে নতুন খ্যাট ঠ্যাট দিয়ে
নতুন খের বা এই যে কাপড় যেটাই দেখ নতুনটা দিল, পাল্টায় দিল,
দিয়ে নতুন পাল্টায় দিলে তাহলে আর ডিমের সমস্যা হবে না, তাই তো?
হবে না ইনশাল্লাহ।
হুজুর, দ্বিতীয় প্রশ্নে যাওয়ার আগে আপনার কাছ থেকে আমি আরেকটা বিষয় এখানে একটু জানতে চাইতেছি, সেটা হলো বর্তমানে মানে কুচে বসা হাঁস কি আপনার আছে?
হ্যাঁ, কুচে বসা হাঁস আছে,
মানে কটা কুচে বসছে?
চারটে আছে। কুচে বসা অলরেডি চারটে আছে, মানে আবার কিছু বের হয়েছে বাচ্চা, আবার এডিও দুই একদিনের মধ্যে বের হয়ে যাবে।
চারটা? হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আপনাদেরকে একটা কথা আমি এখানে একটুখানি বলে নিতে চাইছি, সেটা হলো অনেকেই আপনারা সাদা হাঁসের বিষয়টা নিয়ে দাবি করেন, সাদা হাঁসের বাচ্চার চাহিদাটা অনেক অনেক,
অনেক চাহিদা, কিন্তু ওইভাবে দিতে পারি না। অনেক সময় বাচ্চা চায়, মানে বাচ্চা থাকে না, বড় হাঁসও চায়, মানে ওরকম তো বড় হাঁস আসলে দেওয়ার মতো না।
বাচ্চা থাকে না। হ্যাঁ, আবার অনেকের একটা কনফিউশন হয় যে সাদা হাঁসের বাচ্চা কিভাবে কালো হয়।
হুম।
হুজুর?
এটা ওই যে যদি হাসা মানে ছেলেটা, এটা যদি কালো হয় তাহলে ওই যে হাসি যদি ওইটার বাচ্চা কালো আসবে,
হ্যাঁ, সাদা হাসিকে ব্রিড করলেও কালো হয়ে যায়। আবার দেখা যায় ক্ষেত্র বিশেষ যখন ডিম পারে, ডিমের তো আর মানে সাদা কালো কোনো পার্থক্য নাই, দুইটার সব একই রকম ডিম।
মানে পার্থক্য নাই, আলাদা করা।
এবার ধরেন আমি সাদা হাঁসের ভেতরে ওই মানে কালো হাঁসের ডিমগুলোকে বসাইছি কুচে, তখন ফুটে বেরোবে, কালো বাচ্চা হবে।
কালো বাচ্চা বেরোবে,
তো এভাবেই মানে কালো হাঁসকেও যদি আবার সাদা হাঁসে বিট করে, তাহলে কিন্তু এক্ষেত্রে সাদা বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে।
সাদা বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, মানে অর্ধেক সাদা হবে অর্ধেক কালো হবে এরকম।
অর্ধেক এরকম নানান জাতের হয়। তো হুজুর, আরেকটা বিষয় আমাকে অনেকেই কমেন্টস করে বলছে এবং বিষয়টা সম্পর্কে আসলে আমার ধারণা নাই, থাকলে আমি বলতাম। আর আমার মনে হয় না যে কমেন্টস এভাবে বলাটা অতটা যায়ও, আপনার সাথে যেভাবে আলাপ করলে বিষয়টা সহজ হয়, ততটা সহজ ওইভাবে কমেন্টসে উত্তর দিলে হয় না। তো ফ্রিজে ডিম রাখতে চায় অনেকে, মানে ডিম পারছে এখন তারা কি করে ফ্রিজ করে, মানে ডিম রানিং তো পারতে থাকে, আর চীনা হাঁস তো প্রায় 15 দিন ডিম পারে।
হুম।
এখন মানে ফ্রিজে ডিম রাখলে কি কোনো ডিমের ক্ষতি হয়, নাকি এটা রাখা যায়, নাকি আমি বিষয়টা সম্পর্কে বুঝি নাই, এখন আপনার অভিজ্ঞতাটা।
এটা অনেকে ফ্রিজে রাখে, তবে ফ্রিজে রাখা সর্বোচ্চ 15-20 দিন রাখতে পারে।
আচ্ছা, 15 থেকে 20 দিন।
20 দিন এটা নর্মালে, ডিপে রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা,
ডিপে রাখলে আপনার ডিমগুলো ওইগুলো বাচ্চা ফুটবে না।
মানে নর্মাল রে রাখতে হবে, মানে ডিপে রাখা যাবে না, নর্মালে রাখতে হবে।
রাখতে হবে,
এটা কতদিন রাখতে পারবে তারা?
রাখতে হবে সর্বোচ্চ 15 থেকে 20 দিন,
সর্বোচ্চ 15 থেকে 20 দিন।
20 দিন।
আচ্ছা,
আবার এটা আপনার যখন বাচ্চা ওই ডিম কুচে দিবে তখন কিন্তু ফ্রিজ থেকে বের করে মানে স্বাভাবিক যে তাপমাত্রা আছে, মানে ডিমটারে একবারে নর্মাল ঠান্ডায় নিয়ে আসতে হবে, মানে ফ্রিজ থেকে বের করেই কুচে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ডিমটাকে আগে স্বাভাবিক হিটে আনতে হবে, মানে তাকে ওই স্বাভাবিক পর্যায়ে আনতে হবে আর কি, মোট কথা, তাই তো?
হ্যাঁ,
তারপরে তাকে কুচে বসাতে হবে। আচ্ছা হুজুর,
আর ফ্রিজ ছাড়াও এমনিতেও মানে ডিম কমপক্ষে এক সপ্তাহ 15 দিন এমনি স্বাভাবিক রাখা যায়, ফ্রিজ ছাড়াও রাখা যায়, সমস্যা নেই।
এমনিও রাখা যায়। আচ্ছা, আরেকটা এখানে আমার একটা প্রশ্ন ছিল, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার অনেক চীনা হাঁস তার বুকের পশম তুলে বাসা বানায়। তো বাসা যদি বানায় তাহলে ওইখানে অনেক সময় মানে অনেকে খ্যার দিয়ে বাসা দেয়, কিংবা কারোর কাছে যদি খ্যার না থাকে তারা বাসাটা পাতা দিয়ে কিংবা মানে কি দিয়ে দিলে সবচাইতে ভালো হয় বাসাটা?
শুকনা জিনিস ওই বন দিতে পারে, বা ওই যে সুতি কাপড় যে আছে, কাপড় টাপড় দিলে হয়ে যাবে।
হুম, কাপড় টাপড় দিলেও হয়। আর আমি একটা বিষয় জানি যে চীনা হাঁস নাকি বাসার ভেতরে মানে পায়খানাটা করে না আর কি,
পায়খানা করে না, কিন্তু ওই যে অনেকে আছে না মানে আটকায় রাখে, বের হইতে পারে না,
মানে বের হওয়ার সুযোগ না পেলে তাহলেই শুধু বাসার ভেতরে, কিন্তু এমনি চীনা হাঁসের মানে পায়খানা করে না, তাই তো?
তাহলে ওইখানে পায়খানা করে দেয়। না, পায়খানা করে না, যখন বের হয় খাবার খাওয়ার জন্য তখনই দেখবেন যে অনেক একবারে মানে এগুলো অনেক বড় বড় পায়খানা করে
অনেকটা। আচ্ছা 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 আচ্ছা
এবং গন্ধ ছড়ায়। আর কুচে বসা অবস্থায় যে পায়খানা গুলো করবো এগুলো গন্ধ ছড়াবে স্বাভাবিক।
আচ্ছা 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 আচ্ছা। এই যে এখন গরম পড়ছে না প্রচুর, আজকে তো মানে ওয়েদারটা একটু ঠান্ডা আছে, কিন্তু গরমের সময় আমি এটা লক্ষ্য করছি হাঁসের মানে খাওয়া দাওয়াটা কমে যায়।
হ্যাঁ হ্যাঁ, আজকে ঠান্ডা আছে। হ্যাঁ,
এক্ষেত্রে আমাদের ভেতরে একটা চিন্তা আসে যে অ্যাকচুয়াল এই যে খাওয়াটা কমে গেল, এখন হাঁসের কি কোনো সমস্যা হবে?
হুম।
আবার অনেক সময় দেখা যায় কি ডিম পাড়া হাঁসও কম খায়।
না, চীনা হাঁস মাঝে মধ্যে খাবার এমনি কম খায়, মানে এটা কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি নর্মালি তারা কম খায়?
মানে হ্যাঁ, নর্মালি কম খায়।
আচ্ছা, এই সময়টাই কি মানে আমাদের কিছু করা দরকার একেবারেই অনেক সময় ক্ষেত্রে?
এই সময় ওই যে আপনার মানে রুচি কম হওয়ার কারণে তো কম খাইতে পারে, এই জন্য লিপুসল একটা আছে, আর আর না হয় যে রুচির এ আছে, কি বলে এটা, জাইমুবেট,
হ্যাঁ, আচ্ছা, রুচি বাড়ানোর ওষুধ কি ওটা?
ডিজাইম।
বি জাইম।
জি,
বন্ধুরা, যদি আপনাদের হাঁস এখন গরমের সময় স্বাভাবিক, আপনাদের যদি চীনা হাঁস থেকে থাকে অবশ্যই সে খাওয়া অনেক সময় কমায় দেয়। তো
হজম শক্তি না হওয়ার কারণে অনেক সময় কম খায়।
হজম শক্তি ওই যে হুজুর যেটা বললো, তো ওষুধটার নাম একটু দর্শকদের,
ডিজাইম, ডিজাইম যে ওষুধটা আছে এটা হজম শক্তি বৃদ্ধি করবে, রুচি বাড়াবে।
এটা কিভাবে খাওয়াবে একটু বলে দিতেন যদি।
এটা 2 গ্রাম 1 লিটার পানিতে বা অল্প কিছু খাদ্যের সাথে মিশিয়ে দিবে।
মানে 2 গ্রাম খাদ্যের সাথে কিংবা পানির সাথে মিশিয়ে খাওয়ালেই হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, খাওয়াই দিবে, হয়ে যাবে।
আচ্ছা, তো হুজুর মোটামুটি জানলামই তো তথ্য।
জি
এখন আমি আপনার কুচে বসা হাঁসগুলোকে একটু দেখতে চাইতেছি।
জি ইনশাল্লাহ, চলেন।
আচ্ছা আসেন।
আসেন।
কুচে বসা হাঁস কি ওই সেই পূর্বের রুমেই আছে?
হ্যাঁ, ওই রুমে আছে, এই রুমে রানি নাই, মানে তাপমাত্রা তো আর কমে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এই রুমের ভেতরেই তো না?
জি
আচ্ছা,
আসেন।
রুমটা একটু অন্ধকার দেখেন তো, কারেন্ট তো আজকে সমস্যা নাই না?
অন্ধকার দিকে কারেন্ট আছে কিনা, মানে এই যে না কারেন্ট তো নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তারপরেও দেখার চেষ্টা করি, আমাদের দর্শকদেরকে একটুখানি দেখাই যাই।
জি,
এই যে বন্ধুরা, আপনার আমাদের হুজুরের হাঁস কিন্তু এখানে এই যে কুচে বসা আছে, এই যে দেখেন, এখানে দু একদিনের মধ্যে।
এগুলো আশা করি দু একদিনের মধ্যেই, কালকের মধ্যে বের হয়ে যাবে।
হ্যাঁ, এই যে দেখেন, আবার এটার ভেতরে কুচে বসছে নাকি?
হ্যাঁ, এটার মধ্যে প্রচুর বসে, এটা বের হয়ে গেছে খাওয়ার জন্য।
এটা ভেতরে কুচে বসছে না? আচ্ছা আচ্ছা, এটা এই সাদা এগুলো তাই না?
হ্যাঁ, এগুলো সাদা।
আরো আছে বলছিলেন ওই পাশে।
আরো আছে, ওইদিকে আছে।
আচ্ছা আসেন তো দেখি।
আবার এখানে এই যে দেখেন, আমি দেখাই, মানে যে বাচ্চা শব্দ করতেছে অলরেডি বের হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোনটায়? ওই যে ওই কোনারটায়। ওটা তো আক্রমণাত্মক হয়ে গেছে দেখা যায়। হ্যাঁ,
দেখেন এই বাচ্চা মানে নড়তেছে, শব্দ করতেছে, মানে ফুটতেছে আর কি, ফুটতেছে।
নরে ডিমটা কিন্তু একটু উষ্ণ, মানে গরম, আর ভিতরে কিন্তু ডাকতাছে, আমি শুনতেই পাচ্ছি, টিকিস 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 করে, মানে হার্টবিটের মতো।
এগুলো কালকের মধ্যে বের হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা একটা দারুণ অনুভূতি কিন্তু, চমৎকার দর্শক একটা অনুভূতি, মানে ডাকছে শুনতে পাচ্ছি, আবার শব্দ হচ্ছে, মানে হার্টবিটটা যে নড়ছে, চিউ চিউ করে ডাকছে, আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ, মানে চিসু শব্দ করে। দেখেন
আমি যদি শোনানোর সুযোগ পাইতাম আপনাদেরকে তাহলে শোনাইতাম।
শোনা শোনা ওইখানে যাবে না।
আপনারা দেখেন তো মাইকে হয় নাকি
জি দেখেন।
শব্দ, আমি জানি না পাইতেছেন কিনা দর্শক, কিন্তু আমি চেষ্টা করলাম। হ্যাঁ, এই যে ডিমটা রেখে দেন হুজুর।
জি
আর দর্শক বন্ধুরা, আরেকটা কথা আপনাদেরকে এখানেই আমি বলে দিতে চাই। কেউ কেউ অভিযোগ করে যে আমাদের হুজুর নাকি বাজার থেকে বাচ্চা কিনে এনে সেল করে। বিষয়টা কিন্তু মানে আমি কিন্তু এই ব্যাপারগুলোকে খুব ক্যাজুয়ালি দেখি, এগুলোকে আমি একদম সিরিয়াস নিতাম না, কিন্তু এইসব কথাবার্তা আসলে বলা ঠিক নয়, ঠিক আছে? হুজুর নিজেও একজন খামারি, এবং সে যদি কখনো বাজার থেকে কিনেও কাউকে বাচ্চা দেয়, তার একটা নিজস্ব দায়িত্ববোধ আছে।
অবশ্যই।
আপনাকে মালটা দেবে, সে তো আর একদিন ব্যবসা করে খাবে না, আর তার তো একদিন খেলে তার জীবন চলবে না, তো হাটে বাজারের মানুষ সে নয়।
না না,
তো তার কিন্তু যখন আপনাদেরকে একটা বাচ্চা দিতে হয় তখন তাকে অনেক ভাবনা চিন্তা করে দিতে হয়, ভাবনা চিন্তা করে দিতে হয় না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো এইসব মানে চিন্তা ভাবনাগুলো আপনাদেরকে দূরে ফেলে রেখেই আমাদের হুজুরের সাথে যোগাযোগ করতে হবে, কারণ এসব জিনিস নিয়ে ভাবনা করে অযথা লাভ নাই, তাই না?
না। আর কোন সময় মানে আমি যে আমার নজরে যদি ধরা পড়ে একটা বাচ্চা অসুস্থ, এরকম কোন অসুস্থ বাচ্চা কোনোদিন কাউকে দেই না।
হ্যাঁ,
নিজের লস করি কিন্তু আরেকজনের জন্য না।
আচ্ছা, যদি আপনি দেনও, সেই লোকটা তো আপনাকে বা আমাকে বলার সুযোগ পাচ্ছে যে ভাই আমার হাঁসের বাচ্চাটা মারা গেছে, আর আমরা তো সেই বিষয়টাকে নিয়ে ভাবছি।
অবশ্যই। জি অবশ্যই। অবশ্যই।
তাহলে কে কোথা থেকে বললো যে আমরা বাজার থেকে মানে আমাদের হুজুর কিনে বাচ্চা দেয়, এটা নিয়ে দর্শকরা চিন্তা করবে এবং এটা নিয়ে তাদের অস্বস্তি তৈরি হবে। এগুলো হাস্যকর।
না, এগুলা মানে এগুলা হিংসা মিশার আর কিছু না।
আচ্ছা হ্যাঁ, ওটা নিয়ে আমাদের আমি বলে দিলাম দর্শকদেরকে, দর্শকরা নিশ্চয়ই বুঝতে পারছে। আর দর্শক এখানেও কিন্তু হুজুরের কয়েকটা চীনা হাঁস বর্তমানে ওমে বসে আছে।
জি, এখানে একটা আছে, আবার ওইটা এই যে মুরগি দিয়ে বসাইছি।
আচ্ছা আচ্ছা, মুরগিটা তো অনেক সময় দেখা যায় যে একটু মুরগির কষ্ট হয়ে যায় না?
জি।
<chuckles> মুরগির সময় একটু বেশি লাগে তো, মুরগি তো এতটা।
না, ওই যে দেখা গেছে ডিম মানে জমা যায় তো, এই যে এখানে জমা ডিম আছে মানে।
হ্যাঁ আচ্ছা, ওই যে ওইখানে।
হ্যাঁ।
আচ্ছা, জমা ডিম যদি আপনার ওম ছাড়া রাখা হয় তাহলে কোনো সমস্যা হয় হুজুর?
না, কোনো সমস্যা হয় না।
হয় না?
না,
এটি কতদিন পর্যন্ত রাখা যাবে জমা ডিম এভাবে?
এগুলা সর্বোচ্চ 15 দিন, কিন্তু এর আগে মানে এক সপ্তাহ মানে 10-12 দিনের মধ্যে বসায় দিতে পারলে বেশি ভালো আর কি।
আচ্ছা আচ্ছা, 15 দিন রাখা যায় না?
সর্বোচ্চ 15 দিন রাখা যায়। হ্যাঁ,
ও, এখানে ওই যে,
মানে এখানে ডিম পারে তো, পরে এখানে জমাই।
এখানে ওই যে আছে,
হ্যাঁ, এখানে যে আরেকটা বসানোর মতো ব্যবস্থা হয়ে গেছে।
কুচে বসাইতে হবে না?
হ্যাঁ।
ও বুঝতে। তো কাকা ভালো আছেন? বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমার কাকা কিন্তু বিগত 35 বছর দিয়ে ধরে ভাত খায় না। হ্যাঁ, তার বিষয়টা নিয়ে আমরা আমাদের পোড়ামাটির বাঁশি চ্যানেলে একটা ভিডিও তৈরি করব। সেই ভিডিওটায় আপনারা দেখতে পারবেন যে সে কেন খায় না এবং তার মূলত সমস্যাটা কি, এবং সে না খেয়ে কিভাবে এখনো পর্যন্ত সুস্থ তরতাজা টাটকা। আর সে কিন্তু পাকিস্তান আমলে তার বয়স ছিল, মানে ৭১ সালে যুদ্ধের সময় তার বয়স ছিল ১৭ বছর। তখন প্রায় কাকা বিয়ে হয়ে গেছে এরকম অবস্থা না কাকা?
হ্যাঁ।
বিয়ে হয়ে গেছে সেই, মানে তারা ভাবতে পারছেন যে তার বয়স কত, এবং এখনো ক্ষেত খামারিতে সে কৃষিকাজ যাবতীয় সবকিছু করতে পারে। এই যে বাজারে যাওয়ার জন্য কিন্তু সে রেডি হয়ে গেছে। তো কাকা ঠিক আছে, আপনারা দেরি করাইতেছি না, হ্যাঁ যান।
না, আচ্ছা।
আমার কাকার সাথে কিন্তু দর্শক কথা হবে, আর ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আজকে যে বিষয়টা আপনাদেরকে মানে জানাবো বলছিলাম, শুরুতে বলেছি, সেটা হলো চীনা হাঁসের বাচ্চা আপনাদেরকে দেখাবো। চলেন একটু হুজুর চীনা হাঁসের বাচ্চাগুলো দেখি।
আচ্ছা।
বন্ধুরা এই যে দেখেন বাচ্চা, একদম ফুটফুটে বাচ্চা, ফুটফুটে তরতাজা বাচ্চা।
জি,
এই যে চীনা হাঁসের। এই বাচ্চার বয়স কতদিন হুজুর?
এখানে আপনার 4 দিনের আছে, আবার 2 দিনের কয়েকটা বাচ্চা আছে।
4 দিনের আছে, 2 দিনেরও বাচ্চা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আবার 6 দিনের, 5-6 দিনের আছে।
6 দিনেরও আছে, 5-6 দিনেরও আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার সাদা এবং কালো মিশ্রণ।
সাদা কালো মিশ্রণ।
শুধু সাদা যারা নিতে চায় তারা কি পারবে?
এই সাদাগুলো আলাদা করে রাখছে এই জন্য।
ও সেপারেট। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সাদাগুলো রেটটা বেশি তো।
এখানে কিন্তু বন্ধুরা অনেক সাদা বাচ্চাও আছে। আর বাচ্চা দেখেন অনেক সুন্দর এবং মানসম্মত বাচ্চা কিন্তু এখানে আমাদের চীনা হাঁসের রয়েছে। হুজুর এই বাচ্চার বয়স কতদিন?
এগুলো আপনার 10 দিন, 8-10 দিনের আছে আর কি।
8 থেকে 10 দিন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 8 থেকে 10 দিনের বাচ্চা। এখন আপনি আপনার কাছে হুজুর জানতে চাইতেছি যে এই বাচ্চাগুলো তো আপনি সেলই করছেন, তো আমি আর কি যেটা জানতে চাইছিলাম, মানে আমাদের দর্শকদেরকে কি আপনি হাঁসের বাচ্চার দাম বর্তমানে জানিয়ে দিতে পারবেন? মানে সাদাটারও কালোটাও,
এটা আলোচনা সাপেক্ষে।
মানে এভাবে না হয়ে তারা ফোন করলে যদি কারো নিতে চায় তাহলে আলাপের মাধ্যমে আর কি,
হ্যাঁ, ফোন করলে জি, মানে কয় পিস নিবে, কত কোন জায়গায় নিবে, মানে এগুলো কিছু একটা বিষয় আছে তো, ব্যাপার আছে, অনেক খরচ, গাড়ি ভাড়া, কারণ আমার তো নিজস্ব কোনো গাড়ি নেই, মানে গাড়ি ভাড়া দিয়ে যেতে হয়, গাড়ি ভাড়ার একটা ব্যাপার স্যাপার আছে, এগুলো আলোচনা সাপেক্ষে বাচ্চার দাম নির্ধারণ করা হয়।
দূরত্বেরও তো একটা ব্যাপার আছে যে। আচ্ছা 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 দর্শক, তাহলে আপনারা যারা মানে বাচ্চা নিতে চান, আমার অনুরোধ থাকবে তারা আপনারা সরাসরি হুজুরের সাথে ফোনে কথা বলে নেবেন। হুজুর আপনার নম্বরটা প্লিজ আমার দর্শকদেরকে দিয়ে দেন।
01785 36 95 89, এটা আমার নাম্বার।
36 95 89।
89। জি জি, আরেকটা নাম্বার আছে 01785595317,
আর কোনো নম্বর আছে? এর মধ্যে হোয়াটসঅ্যাপ কোনটায় আছে এটা একটু বলে।
লাস্টে 89 যেটা, এটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে,
তো ইমো আছে লাস্টে 17 যেটা, ওটা ইমো আছে।
ইমো আছে, তাই তো?
জি, তবে এখানে আরেকটা বিষয় আছে ভাই, বর্তমানে আমার সাথে মানে হ্যাকার, একদল হ্যাকার বের হয়েছে, মানে এরা এই যে বিভিন্ন সময় লেনদেনের বিষয়ে কিছুদিন আগে আমার এক মানে প্রতারকে ফোন দিছিল, ফোন দিয়ে বলতেছে 50 পিস বাচ্চা নিবে।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ বলেন। হ্যাকার বের হয়েছে। আচ্ছা,
তো 50 পিস বাচ্চার হিসাব তার দিলাম 8,500 টাকা। পরে সে বলতেছে যে টাকা পাঠাই দিবে। পরে একটা আমার কাছে রকেট নাম্বার চাইছে।
রকেটের নম্বর চাইছে, মানে ডাচ বাংলার যেটা রকেট, হ্যাঁ,
জি হ্যাঁ, রকেট নাম্বার চাইছে, পরে ওই নাম্বার দিছি, সে টাকা ভুয়া মেসেজ পাঠাইছে, ভুয়া মেসেজ হ্যাঁ ফেক মেসেজ পাঠাইছে, যে ওইটার মধ্যে টাকা পাঠাইছে 24,500 টাকা।
মানে ফেক মেসেজ যাকে বলে, স্পাম মেসেজ,
পরে আমার বলতেছে বাকি টাকাটা আপনি রিটার্ন দিয়ে দেন।
মানে অ্যাকচুয়াল ওইখানে আপনার কোনো টাকা আসেনি কিন্তু একটা মেসেজ এসছে।
হ্যাঁ, পরে আবার ওই মানে দোকানের যে এজেন্ট নাম্বারটা, ওইটাও আপনার হ্যাক করার চেষ্টা করছে, কিন্তু হ্যাক করতে পারে না।
আচ্ছা আচ্ছা, এই
এই জন্য বাটপার যারা আছে মানে এদের বিরুদ্ধে আমি মানে চেষ্টা করতেছি যে আইনগত ব্যবস্থা নিব ইনশাআল্লাহ, যদি এরকম আমাকে কেউ বিরক্ত করে।
বুঝতে পারছি। অবশ্যই এখন হুজুর আপনার এটার একটা ডিজিটাল আইন আছে।
জি জি
আর দর্শক আপনাদেরকেও বলি, আপনারাও মানে সবসময় সচেতন হয়ে লেনদেন করবেন।
হুম
আরেকটা কথা, কোনো ব্যক্তি যাকে আপনারা বাজারে দেখেছেন, মানে যারা বাজারে ব্যাপারী, তাদের কাছ থেকে আপনারা যদি মাল কিনতে চান কখনো আমাদের ভিডিও দেখার মাধ্যমে, তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে প্রত্যেকেই যেন ভাই কারোর সাথে লেনদেন করার আগে আমাকে একটুখানি ইনফর্ম করে নেন যে ভাই আমি অমুক বাজারের অমুক লোকের সাথে লেনদেন করতে যাচ্ছি, তাকে আমি টাকা দিচ্ছি।
হুম।
এবার যদি কোনো কারণে আপনারা সেটা না জানিয়ে আমাকে লেনদেন করে ফেলেন, পরবর্তীতে কিন্তু আমাকে বললে পরে ভাই এই ক্ষেত্রে আমি আর কিছু করতে পারবো না। আরেকটা বিষয়, যেমন ধরেন এই যে হুজুর আছেন, ওনার সাথে আপনারা যদি লেনদেন করেন তাহলে আমাকে ফোন করার দরকার নেই, তাহলে আমাকে দরকার নেই বলার, ঠিক আছে?
না, জানাইলে সমস্যা নেই।
তাই আপনি সরাসরি তার বাসায় এসেও নিতে পারবেন, যা কিছু যদি নেওয়ার থাকে।
জি, আজকে একজন মানুষ থেকে এসে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখলামই তো আমি আসার সাথে সামনে আমার দেখা হলো, 12 পিস বাচ্চা নিয়ে গেছে।
জি,
আর হচ্ছে আপনার যদি কোনো কিছু জানারও থাকে, মানে বিশেষ করে চীনা হাঁস সংক্রান্ত কোনো
বাচ্চা না নিলেও যদি পরামর্শ প্রয়োজন হয় পরামর্শ নিতে পারবে ইনশাআল্লাহ, সমস্যা নেই।
পরামর্শ আপনারা ফোন করবেন, আমরা নির্দ্বিধায় হুজুর আমাদেরকে সহযোগিতা করবে।
আমি চাই যে আরো একজন উদ্যোক্তা তৈরি হোক, আরো দুইজনে পালক, এটা সমস্যা নেই,
সব থেকে বড় কথা হচ্ছে আমাদের দেশ আরো সমৃদ্ধ হোক।
সমৃদ্ধ হোক।
আমরা প্রত্যেকেই চাই আমাদের দেশ সমৃদ্ধ হোক, সবাই ভালো থাকুক, সবার দুটো পয়সা হোক।
জি, সব
আর এগুলো খুবই মানে পছন্দের জিনিস, শখের জিনিস। তো যাই হোক দর্শক, আর কথা বাড়াবো না, আজকের পর্বটা মোটা দাগে আমরা এখানেই শেষ করব। তো শেষ করার পূর্বে দর্শক আপনাদেরকে আমি খালি কয়েকটা কথা একটুখানি বলে নিতে চাইছি। সেটা হলো, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক করে আমাদেরকে জানাবেন। আর আপনাদের কমেন্টস মানে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে যে আপনারা কমেন্টস করলে আমরা বুঝতে পারি যে আপনাদের সমস্যাটা কি, তাহলে সেই বিষয়টা নিয়ে আমরা আলাপ করতে পারি আর সেটা সম্পর্কে আপনাদেরকে একটা সমাধান দিতে পারি। আমি বিশ্বাস করি যে কোনো কাজ করতে গেলে যদি আপনি না শেখেন তাহলে তার পক্ষে কিন্তু সেখানে সফল হওয়া সম্ভব না।
সম্ভব না।
হুজুর, সফল হওয়া সম্ভব না।
জি
আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিতে পারি যে বিশাল সমৃদ্ধি, মানে চীনা হাঁস পালন করে কোটি কোটি টাকা ইনকাম হয়ে যাচ্ছে, এরকম হাস্যকর কোনো ভিডিও যেমন আগে চলেছে, অনেকে সেগুলো করছে, তখন মিলিয়ন মিলিয়ন ভিউজ এসছে। বর্তমানে কিন্তু সেই সব এখন মনে করেন ভাগাড়ে নিক্ষেপ করে দিছে, এখন কিন্তু ওইগুলো আর চলে না, আর আমরা ওই ধরনের কাজও করি না। তো দর্শক কমেন্টস অবশ্যই আপনারা করবেন, এই কারণেই এতগুলো কথা বললাম, কমেন্টসটা আমাদের জন্য জরুরি। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা চাই যে আমাদের পরিবারটা আরো আরো বড় হোক, সমৃদ্ধ হোক। তো যাই হোক, ভিডিওটা আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। হুজুর
জি, দোয়া চাই ইনশাআল্লাহ। কষ্ট করে আসছেন, ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক কষ্ট করে আমাকে সময় দিয়েছেন। ঠিক আছে, আমি চাই আপনার খামারটা আরো সমৃদ্ধ হোক।
আল্লাহ ভরসা। জি ইনশাআল্লাহ, দোয়া করবেন সামনে যেন আরো আগাইতে পারি ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।